তো বাবা সবগুলো দুর্গা ঠাকুরকে শাড়ি পরিয়ে দিল, কিন্তু এই কি দুর্গা ঠাকুরকে লাল শাড়ির বদলে সাদা শাড়ি কেন পরাচ্ছে বাবা?
বাবা
বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে বাবা দুর্গা অসুরকে শেড দিচ্ছিল। এই শেডগুলো দিতে দিতে বাবা রাত তিনটা বেজে যায়, তার জন্য আর শেড দিতে পারে না সিংহগুলো। তাই বাবা সকাল সকাল ঘুম থেকে উঠে সিংহগুলোকে শেড দিয়ে দিচ্ছে।
ছে
সিংহগুলোকে সাদা রং করে রেখে দিয়েছিলাম, সেগুলোকেই বাবা এখন শেড দিয়ে দিচ্ছে। এখন কিন্তু দুর্গা অসুর সিংহগুলোকে শেড দেওয়ার পর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই শেডের পর দুর্গা অসুর বাঘের চোখে মুখে সাদা দিয়ে দিয়েছি চোখ আঁকানোর জন্য।
আছে
এতদিন আমরা বড় বড় ব্রাশ দিয়ে রং করে গেছিলাম, এখন থেকে ছোট ছোট তুলি দিয়ে ছোট ছোট কাজগুলো করতে হবে। তো বাবা এখন দুর্গা ঠাকুরগুলোকে শাড়ি পরানোর জন্য শাড়িগুলোকে কেটে নিচ্ছে, তারপরে একে একে সবগুলো দুর্গা ঠাকুরকে শাড়ি পরিয়ে নিচ্ছে।
হবে
বাবা সবগুলো দুর্গা ঠাকুরকে লাল বেনারসি শাড়ি পরিয়েছে, শুধুমাত্র এই দুর্গা ঠাকুরটা বাদ দিয়ে লাল শাড়ি না পরিয়ে বাবা সাদা শাড়ি পরিয়েছে, কারণ এই দুর্গা ঠাকুরটা সাদা শাড়ি লাল পায়ের পরবে আর অনেক গয়না পরবে।
ছে তাই
একদিকে বাবা দুর্গা ঠাকুরের শাড়ি পরাচ্ছে, আরেকদিকে দুর্গা ঠাকুরের শাড়ি পরানো ঠাকুরগুলোকে মা এখন পায়ের লাগিয়ে দিচ্ছে। আর এদিকে আমি লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ রং করা বাকি ছিল, তো সেগুলোই করে নিচ্ছি এখন।
ছে।
তো আজকের মতো ভিডিও আমার এতটাই, দেখা হবে কাল।